Hi friends, welcome back to my channel Maha kabi's blog, সবাইকে স্বাগত। এখান থেকে ব্লগটা শুরু করছি, সারাদিনের রুটিন যাকে বলে। আমি কি বলতো যে তা যেটুকু পারবো তোমাদেরকে দেখাবো, দেখানোর চেষ্টা করব। তোমাদের নিয়েই তো সব কিছু, তাই না? তোমরা দেখবে, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে। তা আজকের রুটিন, প্রচুর গরম ধরেছে, তার মধ্যে প্রচুর কাজ পড়ে রয়েছে। মনে করো করতে ইচ্ছেও করছে না, আবার করতে হবে এরকম একটা। তা গরম তো ভালোই লাগছে না, মানে ফ্যানের থেকে বেরোতে ইচ্ছে করছে না, এরকম একটা গরম। আর ওপরে তো ছাদে, মনে করো আমাদের তো দোতলা, আর দোতলা একটু গরম বেশি লাগে, যারা থাকে তারাই বুঝতে পারে। ভাবে যে রাজার হালে রয়েছি, কোনো অসুবিধা নেই, সবই তো ঘরের সাথেই রয়েছে। ঘরের সাথে সেটা ঠিক রয়েছে, সেটা জানি। নিচে নামতে হয় না, আগে কিন্তু নিচে নেমে সব করেছি, কিন্তু কেউ দেখেনি। এখন উপরে সব ভালোভাবে করতে পারছি, সেটা লোকেরই অসুবিধা হয়, মানে আমার থেকে লোকের বেশি অসুবিধা হয়, এটাই হলো কথা। যাই হোক, ঘরের সাথেই সব কিছু রয়েছে ঠিকই, কিন্তু মাঝে মাঝে আবার জলের প্রবলেম হয়। জল ঠিক মতো উঠতে চায় না, আবার জল নিচের থেকে আবার জল নিয়ে আসো, নিয়ে এসে আবার থালা বাসন ধোয়াও, এগুলো প্রবলেম হচ্ছে মাঝে মাঝে হয় জলের প্রবলেমটা। মানে ট্যাঙ্কি তো এর জন্য মানে ট্যাঙ্কিতে জল যাচ্ছে না, দুদিন ধরে তো জল যাচ্ছেই না, ট্যাঙ্কিতে বন্ধ হয়ে রয়েছে। জলের নিচেরটাই যাচ্ছে কিন্তু উপরেরটাই যাচ্ছে না। তাও জলের খুবই অসুবিধা হচ্ছে, তার জন্য নিচের থেকে জল টেনে টেনে সব কাজ করা শুরু হচ্ছে, মানে সব করছি কাজগুলো। আর দেখো ওয়াশিং মেশিনে জামা কাপড় দিতে পারিনি, জামা কাপড় পরে রয়েছে।
এই দেখো জামা কাপড় পরে রয়েছে, আর মনি খেলনা দিয়ে দেখো কি করে রেখেছে।
ওই বাড়িতে ওই যে কাজ হচ্ছে, তাদেরকে চা দিয়ে আসতে হবে, তার সাথে সাথে ওকেও একটু দেখাতে হয় কি করে না করে, এটা না দেখালে হয় না। বাইরে থাকে তো সব কিছু যেমন ও দেখে রাখে তেমনটা আমারও দেখতে হয়। একা কিন্তু সম্ভব হয় না কোনো কিছু করা। মনে করো ও বাইরে যদি থাকে, এখানে মানে নিজের বাড়িতে কারো না কারো কিছু না কিছু করতে হয়, না হলে ও সেটা মনে করো কি একটা টেনশনের মধ্যে থাকে, মানে কখন হবে কিভাবে হবে এরকম টেনশনে থাকে। এখন নিজের কাজ তো নিজেরই করতে হবে, তাই না? তার জন্য নিজের কাজ নিজেই করছি, যেটুকু পারছি করছি। নিজের কাজ বলে কথা, নিজের সংসারের কাজ বলে কথা, কষ্ট হবে, ঠিক ঠাকুর ঠিক দিন পার করে দেবে, কোনো অসুবিধা হবে না। এইটুকুই তোমাদের কাছে আশীর্বাদ চাই, যাতে আমি একাই সামলাতে পারি, মেয়ে সামলাতে পারি, সংসার সামলাতে পারি, বরটাকেও সামলাতে পারি। এটা হলো কথা। সংসার তো এই নিয়ে, তাই না?
ছেলে মেয়ে বর তাই নিয়ে তো সংসার, তারপরে ঘর দোয়ার পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এটাই তো হবে, সেটা তো হবেই। আগের কাজগুলো করে নিই তারপর এগুলো, তাই না? তা চলো যেটুকু পারি তোমাদেরকে দেখাবো। অনেক বক বক করলাম, তোমাদের ভালো লাগলো কিনা জানি না, অবশ্য যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তোমাদের সাপোর্টটা সবচেয়ে আমার দরকার, তোমাদের সাপোর্ট পেলে আরও উৎসাহ হবে, আমি ভালো ভালো আরও ভিডিও করে তোমাদের থেকে দেখাতে পারবো। এখন তো রেগুলার ভিডিও দিচ্ছি, যখন কোথাও যাব তখন ভালো ভালো তোমাদের ভিডিও করে দেখাতে পারবো। তা দেখতে থাকো।
চৈত্র মাস পড়ে গেছে, এখন তো ঝুল ঝাড়া, তারপর পরে ঘরটর পরিষ্কার করে রাখা, এগুলো করতে হচ্ছে। তার সাথে সকাল সকাল উঠে আমি দেখো ঠাকুরের এই পাশটা আমি পরিষ্কার করে নিয়েছি, আর এই সাইডটা পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছ একদম পরিষ্কার হয়ে রয়েছে। আর কি বলতো, সবসময় তো ধরা হয় না, এর জন্য পরিষ্কার হয় না। আর এই দেখো বিছনাটা পুরো এলোমেলো হয়ে রয়েছে, এটা করতে হবে, আয়নাটা করতে হবে, ঝাড় দিতে হবে, ঘর মুছতে হবে। যেটুকু পারি করবো, আর না পারলে পরে করে নেবো চানের আগে আগে। তা দেখতেই পাচ্ছ এটুকু করে রেখে দিয়েছি সকাল সকাল, আর বেশি কিছু দেখাতে পারিনি, তার জন্য এখন তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো, আর তারপর ভেতরটাও পরিষ্কার করব পরে, এখন না। সব কিছু দেখো এলোমেলো হয়ে রয়েছে, দেখো আয়নার সামনে পুরো ভর্তি হয়ে রয়েছে এগুলো।
তাই এখানে চলে এসেছি, দেখো মেয়ে পুকুরে চান করবে। আমাদের দেখো কত বড় পুকুর, সেই পুকুরে মনি চান করবে। ও তো বাচ্চা তো, আর জল দেখলে ওর চান করতে ইচ্ছে করে। আর জেঠি তো সকাল সকাল এসে চান টান করে, গাটা ধোয়, আর সে তার সাথে সাথে ও একটু এসে নিয়ে গাটা ধুয়ে নেয়। দেখতেই পাচ্ছ একবার চান টান করিয়ে দিই, বারবার চান করাতে যায় না, তা নাহলে ঠান্ডা লেগে যাবে, এর জন্যই ও একবার করে চান করে, প্রতিদিন করায় না, মাঝে মাঝে একটু চান করিয়ে দিই, কেননা ডুব দিয়ে সাঁতারে চান করলে ভালো, শরীরটা ভালো থাকবে। এর জন্য একটু ঠান্ডা লেগে গেছিলো প্রথম প্রথম যখন।
চান হয়ে গেছে মামার, আমার আর চান করাতে হলো না, মামার চান হয়ে গেছে। দেখো পুরো আমি ঘেমে গেছি, এখানে বসেছি পুরো ঘেমে গেছে। কি আনন্দ, দেখ কি চিল্লাচ্ছে। আয় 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 মা।
ফ্রেন্ডস, তা আজকে আবার যাচ্ছি চা দিতে। এই জামাটাই কালকে পরেছিলাম, আজকেও এটা করলাম, কেননা তাড়াহুড়োর মধ্যে আর টাইম পাচ্ছি না। তাই দেখো কেতলিতে চা বিস্কুট নিয়ে নিয়েছি। তা চলো এগুলো আবার সই করতে হবে, দরকারি কাগজ। তা যেটুকু পারি তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো, ভালো লাগবে। মনে খুব দুষ্টুমি করছে, মনেকে ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, একটু ঘুমালো না, আমার জামা কাপড় দেখেছে আর ঘুমাবে না। তা চলো যেটুকু পারি দেখ। বেরিয়ে পড়েছি সাইকেল নিয়ে, এখন যাচ্ছি চা দিতে। ওদেরকে চাটা দিয়ে নিই, তারপর আবার কাজ আছে। চলো যেটুকু পারি তোমাদেরকে দেখাবো।
তা সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি, তোমাদের সাইকেলের ভ্রমণটা করা একটু দেখিয়ে দিচ্ছি, দেখো ভালো লাগবে। সবাই তো গাড়িতে তারপর মোটর সাইকেলে ভ্রমণ তোমাদের দেখিয়েছে, কিন্তু আমি তোমাদের অন্যরকমভাবে ভিডিওটা দেখাচ্ছি। দেখো আমাদের গ্রামের পরিবেশটা তোমাদের সাইকেলে ভ্রমণ করে তোমাদেরকে দেখাবো। এখানে দেখো চাষবাসের এলাকা, এটা মোটরের জল পড়ছে, দেখতেই পারছো গ্রামের এলাকা না, মোটরের জল আমরা ছোট থাকতে একটু চানও করেছি, মোটরে চান করতে ভালো লাগতো, ঠান্ডা জল বেরোতো তো এর জন্য। আর এখানে দেখতেই পারছো কি সুন্দর পরিবেশটা, এত সুন্দর দেখতে না, তোমাদের সত্যি সত্যি বলছে তোমাদের ভালো লাগবে। আর আমি সাইকেলে ভ্রমণ করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে তা অনেকেই অনেক কিছু লাগিয়েছে, দেখতেই পারছো চাষবাস এলাকা না, এখান দিয়ে ভিডিও করতেও খুব ভালো হয়। আর অনেকে ভিডিও অনেকেও করে, দেখতেই পারছো। তা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে যেও না, অবশ্যই করবে, তোমাদের সাপোর্টটা সবচেয়ে আমার দরকার। আর এই ভিডিওটা আমি আগে করে রেখে দিয়েছিলাম কিন্তু দেওয়া হয়নি, আর এটা কমপ্লিট করাও হয়নি, ভিডিও যে কমপ্লিট করে আমি যে দেবো ওটাও হয়নি বলে আমি দিতে পারিনি, তার জন্য ভিডিওটা এখন দিচ্ছি। তা সাইকেল চালিয়ে চালিয়ে তোমাদের সাথে ভিডিওটা করছি, কেমন লাগছে অবশ্যই বলবে। তোমাদের সাপোর্টটা সবচেয়ে আমার দরকার বেশি। আর গ্রামের পরিবেশটা এত সুন্দর না, দেখার মতন পরিবেশ। আর এখানে দেখতেই পাচ্ছ ধান ক্ষেত, একদম ধানের ক্ষেত যাকে বলে, পাশেই মনে করো আমাদের জমি, সেই জমিটা তোমাদেরকে দেখাবো। তোমাদেরকে অলরেডি আমি আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি। আর এখানে দেখতেই পাচ্ছ সাইডে ঘুঁটে দিয়ে রেখে দিয়েছে। আর এখানে গ্রামের পরিবেশের মধ্যেই এসব দেখা যাবে, অন্য কিছুতে এটা দেখা যাবে না। তাই এখানে চলে এসেছে। দেখো এখানে এখন পাঁচিল করছে। তা ভালোই গরম দিয়েছে, প্রচুর গরম পড়ে গেছে। আর এখানে মনে কর সব কিছু কাজ করে আসতে না একটু টাইম লেগে যাচ্ছিলো। তারপর মণিকে দেখা, মণিকে চান করানো, খাওয়ানো, তারপর ওর যত যাবতীয় যা কাজ আছে বাচ্চাদের জানোই তো, মনে কর কোনো কিছু টাইমে হয় না, মানে টাইম পেরিয়ে যায় কাজ করতে করতে, কিন্তু বাচ্চাদের কাজটা ঠিক মতন হয় না। ওরা মনে করো কি দুষ্টুমি করে তো ওই দেরি হয়ে যায় এর জন্য। তাই দেখো একটু দেরি করে এসেছিলাম, তারপরে দেখি যে এখানে অর্ধেক কাজটা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তাও তিনটে কি চারটে ইট ওঠানো হয়ে গেছে, তারপরে আমি এসেছি। তা দেখতেই পাচ্ছ ওরা সকাল সকাল এসেছিলো, এর জন্যই ওদের কাজটা কমপ্লিট হয়েছে। কেননা প্রচুর প্রচুর গরম দিয়েছে, এরা কাজ করতে পারছিল না, তাও মনে করো রেস্ট নিয়ে নিয়ে কাজ করেছে। তারপরে দেখো এখানে ওকে মাপ দেখাচ্ছিল, তা আমি চলে যাব, এর জন্য যেটুকু পেরেছি তোমাদেরকে দেখালাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর এখানে দেখো প্রচুর রোদ, তার সাইকেলটা আমি এক দোকানের সামনে রেখে দিয়েছিলাম, তা এখান থেকে কিছুটা নিয়ে নিয়েছে দেখো খাওয়ার জন্য মনি ঠান্ডা নিয়েছি, মনির ওই চিপস নিয়েছি, মনি যেগুলো খেতে পারে সেগুলো নিয়েছি। আর সেই রকম তো এমন না যে বেশি খায় তা না, দুটো তিনটে খাবে আর খায় না, সব আমি খেয়ে নিই। এরকম বেশি খাওয়াইও না, ওই নিয়ে যাওয়া একটু খুশি হয়, বাচ্চা মানুষ খুশি হয় এর জন্য। তাই দেখো সাইডে আবার চালিয়ে চালিয়ে তোমাদেরকে যাওয়ার পথে আবার দেখাচ্ছি। আর গ্রামটা খুবই সুন্দর, আর গ্রাম মানে সুন্দর যাকে বলে। তোমরা যদি আসো তাহলে দেখতে পারবে এখানে প্রচুর শুধু গাছপালা, গাছপালা আর গাছপালা, আর বেশি কিছু দেখা যাবে না। আর এখানে কি বলতো চাষবাসের এলাকা তো, এর জন্যই ভালো লাগে। তা আমি এখানে শেষ করছি, বাই, পরে ভিডিও আবার আসছি।